লাক্স তারকা খ্যাত অভিনয়শিল্পী ও মডেল মেহজাবিন চৌধুরী প্রেম করছেন। পরিচালক ও প্রযোজক আদনান আল রাজীব তার প্রেমিক। মেহজাবিন ও রাজীবের প্রেম বিনোদন অঙ্গনে অনেকটা ওপেন সিক্রেট হলেও এ বিষয়ে মুখ খোলেননি তারা। বিভিন্ন সময় সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে ব্যক্তিগত জীবনের এই প্রসঙ্গ এড়িয়ে যান। একটা সময় দুজনকে দেশে ও দেশের বাইরে প্রকাশ্যে ঘোরাঘুরি করতে দেখা যায়। ঘোরাঘুরির সময় তোলা স্থিরচিত্র হাতবদল হয়ে ফেসবুকেও পোস্ট হয়েছে। কখনো নিজেরা নিজেদের ইনস্টাগ্রামে রোমান্টিক মুহূর্তের স্থিরচিত্র পোস্ট করেছেন। ঘুরে বেড়ানোর মুহূর্তের ছবি ফেসবুকে প্রকাশের পর দুজনকে নিয়ে গুঞ্জনের ডালপালা বাড়তে থাকে। হঠাৎ করে কয়েক বছর ধরে তাদের নিয়ে গুঞ্জন মেহজাবিন ও রাজীব বিয়ে করেছেন, তারা সংসারও করছেন। এসব যখন চর্চিত হচ্ছিল তখন কৌশলে নিজেদের সম্পর্কের ইঙ্গিত দেন। গতকাল সোমবার মেহজাবিনের স্বীকারোক্তি তিনি বিয়ে করছেন। পাত্র আদনান আল রাজীব, যার সঙ্গে কয়েক বছর ধরে তার প্রেমের গুঞ্জন। অবশেষে মেহজাবিনের স্বীকারোক্তিতে কয়েক বছর ধরে চলতে থাকা সেই গুঞ্জনই সত্যি হয়ে ধরা দিয়েছে। 2009 সালের লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর মেহজাবিন সবার নজরে আসেন। নাটক, বিজ্ঞাপনচিত্র, ফটোশুটে নিয়মিত কাজ করেন। কাজের মধ্য দিয়ে মেহজাবিন সমসাময়িকদের তুলনায় এগিয়ে যান, পান জনপ্রিয়তা, হয়ে ওঠেন দর্শকের প্রিয় মুখ। 16 বছরের পেশাদার অভিনয় জীবনে এই অভিনয়শিল্পীকে নিয়ে 7 বছরের বেশি সময় ধরে পরিচালক ও প্রযোজক আদনান আল রাজীবের সঙ্গে প্রেমের গুঞ্জন। আদনান আল রাজীব প্রযোজিত ও পরিচালিত নাটক, বিজ্ঞাপনচিত্র এবং সিনেমায় অভিনয়ও কাজ করেছেন তিনি। তবে প্রেমের সম্পর্ক নিয়ে দুজনের কেউই প্রকাশ্যে সেভাবে কথা বলতে চাননি। জানতে চাইলেও বারবারই হেসে উড়িয়ে দিয়েছেন। গত বছরের মাঝামাঝি সময়ে অবশ্য রাজীব জানিয়েছিলেন, মেহজাবিনের চেয়ে ভালো কারোর সঙ্গে তার পরিচয় হতে পারত না, তিনি তার জীবনের একটি সেরা অংশ। তবে এবার জানা গেল বিনোদন অঙ্গনের এই দুই তারকা বিয়ে করছেন। 23শে ফেব্রুয়ারি তাদের গায়ে হলুদ অনুষ্ঠান আর পরদিন তাদের বিয়ের অনুষ্ঠান। মেহজাবিন ও রাজীবের একাধিক ঘনিষ্ঠজন তাদের বিয়ের খবরটি নিশ্চিত করেছেন। মেহজাবিনও তার এই বিয়ের খবরটি নিশ্চিত করেছেন। তবে কবে, কোথায়, কখন কি অনুষ্ঠান এসব বিষয়ে কিছুই জানাতে চাননি। এদিকে মেহজাবিন রাজীবের এক ঘনিষ্ঠজন বলেন, তারা দুজন বিয়ের সিদ্ধান্ত নিয়েছে, আমরা দাওয়াতও পেয়েছি। এর বাইরে আপাতত কিছুই বলতে পারছি না। ওরা দুজন যদি কিছু জানায় সেটা তাদের পক্ষ থেকেই জানাবে।